সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম, অরিজিনাল ভিয়েতনামের কই মাছের পোনা। আপনারা দেখেন, এই কই মাছটি হলো কেজিতে হয়েছে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো লাইনের কই মাছ, ভিয়েতনামি কই মাছের পোনা। এটি আপনারা এককভাবে যদি চাষ করতে চান তাহলে প্রতি শতকে দিতে পারবেন ছয়শো থেকে কি আটশো পিস করে। যদি আর মিশ্র চাষ করতে চান তাহলে প্রতি শতকে দিবেন চারশো থেকে পাঁচশো পিস করে। কই মাছ এর পুকুর প্রস্তুতি কেমন করে করবেন, চারিদিকে নেট সিস্টেম করে পিট করে তারপরে পুকুর ভালো করে শুকনো শুকিয়ে দুই দিন রোদ লাগিয়ে তারপরে আপনার এটার ভিতরে পানি ঢোকাবেন। পানি ঢোকার পরে আপনি এটার কিছু মাইটা সার কিছু সাদা সার মিলে এটা পানিটা জাত করে তারপরে আপনি কই মাছটি নিয়ে ছাড়বেন। তো কই মাছের বাজার মূল্য কতটুকু দাম আসে, একে রেণু থেকে বেটিং আপনি কত টাকা খরচ দেবে ওই সিস্টেমে আমাদের কাছ থেকে জেনে নেন। তো অনেক চাষি আপনি বোঝে না, পরে যে মাছের খাদ্য কতটুকু, মাছের কতটুকু খাদ্য লাগে অনেক চাষি এটি বুঝতে পারে না, এই ক্ষেত্রে থেকে এরা লসের মুখটা বেশি দেখে। তাহলে যদি আপনারা কই মাছ চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে জেনে নেন, আমাদের কাছে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আমাদের হ্যাচারি থেকে আছে আপনার শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, হাইব্রিড কই মাছের পোনা, দেশি পাবদা মাছের পোনা আর ইত্যাদি। আপনার আরও অনেক জাতের মাছ আছে, কাঠ জাতীয় রুই, মিকেল, ঘাস কাপ, সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে পাবেন। তাই আপনারা আর দেরি না করে আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। তা আপনারা যদি কোনো মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা।